আমি কোম্পানিতে চাকরি করতাম, বয়স আমার ষোলো। আমি কোম্পানি এদিন আমার বন্ধ ছিল, তখন আমি বাড়িতে ছিলাম। বাড়িতে নিয়ে বাইরে গেছি, বাইরে গিয়া এখন শুনছি আন্দোলন। আমি আন্দোলনে গেছি, আরও আমার মতন ভাইয়াইন গেছে। আমি গেছি ছাত্র ছাত্রদের লগে গিয়া আমি গুল্লিটা গাইছি ব্রিটিশ স্কুলে। এই জায়গায় আমার ডায়েট দরিয়া ডায়েট মারিচ্ছে, আমারে মারিচ্ছে। আমি লগালগ পড়ে গেছি, পড়িয়া তো বাদে আমি আর কিচ্ছু কইতাম পারি না, আমার কি তো না ওর। গেছিলাম দেশটা তো রাজনীতিটা মানে দেশটা গিয়ে হইতো মুক্ত হইতো জল্লাদের হাত। খুব রাগ থাকবে না, তারা অত আমরা টাকা পয়সা সব মারিয়া খায়, আমরা সব টাকা পয়সা মারিয়া গেছে। আমি ফার্স্ট যে আন্দোলন হয়েছিল কত তারিখ হয়েছিল, আমি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, লাস্টে গিয়ে আমি গুল্লি খাইছি। গুল্লি খাইছিলাম আমি আমার বাড়ি চলতো না, ছাত্রদের লগতনে লগইয়া আমি আন্দোলনে যোগ দিছি। যোগ দিয়া ঢাকা ব্রিটিশ স্কুল আছে, স্কুলের সামনে গেছি। আমি যাওয়ার পরে তারা কোনো কিছু হইছে না, হল হরি গেছে, আর আমারে দরিয়া ডাইরেক্ট মারিচ্ছে গুলি মারে। আমি কিচ্ছু কইতাম পারি না, আমি পড়ে গেছি জায়গা। মানে আমি দৌড় মারি সামনে গেছিলাম গিয়া, ছাত্রদের লগে দৌড় মারি গেছিলাম গিয়া, লগে গিয়া ছাত্ররা হরি গেছেন ফাল মারি, আমি হরতাম পারছি না, আমার দৌড়িচ্ছি। জি না, এটা তো আমরা মতো আমরা বাংলাদেশে পুলিশ নাই, এটা ইন্ডিয়ানই স্যার। ওদের পোশাকের তো দেখা যায় স্যার, পোশাক তো আপনার নীল আর্মি কালার ছিল। প্রথমে তারা মাতিছে আমাদের সঙ্গে, চিল্লাইছে, গালাগালি করছে, বাদে আর আমার গুলি হওয়ার পরে আমি আর বাদে কিচ্ছু হইতাম পারি না। আমরা বাদে মেডিকেল যাওয়ার পরে তারা মেডিকেল গিয়া জিও করছে। এই দিন আমি মেডিকেল দিনে গুল্লি হয়ে বাড়িতে আইছি। আমি চার দিন আনা চিকিৎসা বাড়িতে আসলাম, খালি ও ইঞ্জেকশন একটা মারি মারি চলছে, গুল্লি বাখরিয়া দিছে, আর কিচ্ছু করছে না, খালি বাখরিয়া উল্লেইছে। আমি তো এখনো ছোটো, আমি তো এটা কিছু অত বেশি পারি না, জানি না, আমি ছোট। আমি আন্দোলনে তো গেছিলাম ছাত্র ভাইদের লগে, আমি তো নিজে পড়ালেখা বাদ দিলাইছি, বাদে গেছি। এখন তো আমি অত চিনি না তো না, রাজনীতিটা চিনি না আমি। আমি গেছি, আমি তো ওই এক জোর চিনি, বুঝছেন।